সিটের প্রতি আস্থা নেই, ভরসা কেন্দ্রীয় এজেন্সি তদন্তে, বললেন অর্জুন সিং।
पुलिस स्टेशन पे एक एफ I R दर्ज करने के लिए पहुंचे हुए हैं बैरकपुर लोकसभा के पूर्व सांसद एवं बीजेपी नेता अर्जुन सिंह।
চলতি বছরের ছাব্বিশে মার্চ ঘটনার পরিপ্রেক্ষিতে আদালতের নির্দেশ মতো বুধবার বেলায় জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অভিযোগ দায়ের করার পর প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গত চব্বিশে অক্টোবর হাইকোর্ট রায় দিয়েছে থানায় এফআইআর দায়ের করার। তাছাড়া পুলিশ কমিশনের নেতৃত্বে সিট গঠন করে উক্ত ঘটনা তদন্ত করার। আদালতের নির্দেশ মতোই এদিন তিনি থানায় অভিযোগ দায়ের করেন।
এই মামলাটা কোর্টে চলছিল, কোর্ট একটা রায় দিয়েছে বিগত আমার মনে হচ্ছে আঠাশ চব্বিশ তারিখ হাইকোর্ট একটা রায় দিয়েছে কি এফআইআর স্টার্ট করতে হবে, আর একটা সিট গঠন করেছে, পুলিশ কমিশনারের নেতৃত্বে একটা সিট গঠন হয়েছে।
চব্বিশে হাইকোর্ট।
তারপরে সেই অর্ডার অনুযায়ী আজকে আমি কোর্ট আমার এফআইআরটা গ্রহণ করলাম।
থানায় এসছেন,
বক্তব্যটা এটা
এদিন প্রাক্তন সংসদ সাফ জানিয়ে দেন, সিটের প্রতি তার আস্থা নেই। কেন্দ্রীয় এজেন্সি তদন্তের দাবিতে তিনি হাইকোর্টে আবেদন জানাবেন। তার অভিযোগ, বাংলার পুলিশ পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে। একজন নাগরিককে অভিযোগ করতে গেলে আদালতের শরণাপন্ন হতে হয়, অথচ একজন সমাজবিরোধী যিনি তৃণমূল করেন তার অভিযোগ অনায়াসে গ্রহণ করা হয়। সেই অভিযোগে মোতাবেক তাকে একদিনে ছয়টি নোটিশ পাঠিয়ে থানায় ডাকা হয়। এতেই প্রমাণিত বাংলার পুলিশ পুরো দলদাসে পরিণত হয়েছে।
থানায় এসছেন,
বক্তব্যটা এটা কি পশ্চিমবাংলা পুলিশ কত দলদাস হতে পারে, কত কৃতদাস হতে পারে, কত দু নম্বরই করতে পারে কি আমরা একজন মানুষ হিসাবে আমি এফআইআর করলে আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হবে। আর একটা ক্রিমিনাল, থার্ড ক্লাস ক্রিমিনাল, পাতি ক্রিমিনাল, যাকে রাস্তায় লোক দেখে থুথু করে, সে তৃণমূল করার কারণে তার এফআইআর স্টার্ট করে একদিনে ছটা নোটিশ আমার কাছে দেওয়া হয়েছিল। একদিনে ছটা নোটিশ দিয়ে আমাকে থানায় ডাকা হয়েছিল। আমি হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম, তখন হাইকোর্ট আমাকে প্রোটেকশন দিয়েছিল। আজকে সেই হাইকোর্ট অর্ডার দিয়েছে, আমি এফআইআর করতে এসেছি। এই এফআইআর করতে আজকে স্টার্ট করবে এফআইআর। আমাদের এদের এফআইআর উপরে ভরসা নেই। কোর্টকে আমরা আবার ফার্দার যাতে সঠিক এজেন্সি মাধ্যমে এই কেস ইনভেস্টিগেশন হোক, তার জন্য আমরা কোর্টকেও প্রেয়ার করব।
প্রসঙ্গত, চলতি বছরের গত ছাব্বিশে মার্চ জগদ্দলের মেঘনা মিলের গেটে বড় ধরনের ঘটনা ঘটেছিল। ওই ঘটনা নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, মেঘনা মিলের গেটের সামনে তৃণমূলের দুই গোষ্ঠী নমিত সিং এবং ফিরোজের টিম ঝামেলা করছিল। সেই ঘটনায় তার বাসস্থান মজদুর ভবনের পাশের গলিতে গুলি চলেছিল। গুলির আওয়াজ পেয়েই তিনি ঘটনাস্থল মেঘনা গেটে পৌঁছতেই ওরা গুলি চালিয়ে পালাতে থাকে। শিব মন্দিরের গলিতে তিনি এক ব্যক্তিকে লুটিয়ে পড়ে থাকতে দেখেন। টোটোতে চাপিয়ে তাকে তিনি হাসপাতালে পাঠান। তার অভিযোগ, সেদিন তার বাড়ি লক্ষ্য করে বোমা গুলি চলেছিল, কিন্তু পুলিশ কোনো অভিযোগ নেয়নি। উল্টে নমিত সিং তার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করেছিল। তার দাবি, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেছে নমিত সিং ও তেলুয়া গুলি চালিয়েছে। পরবর্তীতে পুলিশ নাকি একজনকে গ্রেপ্তারও করেছিল, আর একজনকে গ্রেপ্তার করেনি। পুলিশের পক্ষপাতিত্বের বিরুদ্ধে তাই তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
ছাব্বিশ মার্চে ওই মেঘনা গেটের সামনে রাত্রিবেলা
এই হাত থাক ফাঁক ফাঁক ছড়াতো আমাকে।
ব্যাপক তৃণমূলের গুন্ডারা
এবিপি আনন্দ ঢাকছে কিন্তু।
নমিত সিং আর একটা ফিরোজ এর টিম সবাই এসে ওখানে ঝামেলা করছিল। প্রথমে ওরা ঝামেলা করে আমার অফিসের পাশে যে গলি আছে ওখানে ফায়ারিং করে। ফায়ারিংয়ের আওয়াজ শুনে আমরা ওখান থেকে আসি। যখন বেরোই তখন ওরা পালাতে পালাতে মেঘনা গেটেও দেখছি জমায়েত আছে। ওখান থেকে আমাদেরকে দেখে তারা পালাতে শুরু করেছিল, কিন্তু ফায়ারিং করতে করতে যাচ্ছিল।
এই নামো নামো নামো।
এর মধ্যে ওখানে ওই শিব মন্দিরের গলির ভিতরে, শিব মন্দির থেকে যে বাজারে যাচ্ছে ওই গলির ভিতরে একটা লোক পড়েছিল।
রে।
আমি জিজ্ঞেস করলাম লোকটা কে, তো কেউ কিছু বলছে না। তখন একটা ছেলে ছিল ওর সঙ্গে, আমি বললাম ওকে হসপিটালে নিয়ে যাও। একটা ওদিক থেকে একটা রিক্সা বা টোটো ছিল, টোটো ছিল মনে হচ্ছে, টোটো বা অটো যাই হোক আসছিল, তার উপরে ওকে উঠিয়ে পাঠিয়ে দেওয়া। গুলি ফায়ারিং হচ্ছে ওখান থেকে মন্দিরের থেকে অনেক দূরে মসজিদের কাছে, বড় মসজিদের রোডের উপরে। কিন্তু আমরা কি দেখলাম, আমরা একটা এফআইআর করেছি, আমার বাড়ির উপরে বোম চলেছে, একটা জয়ন্ত বোম পাওয়া গেছে, গুলি চলেছে, সে এফআইআর নিচ্ছে না। উল্টে ওর কথায় প্রথমেও বলেছে কি আমি দেখিনি আমার গুলি লেগেছে না কি লেগেছে, পরে ওকে দিয়ে এক ওয়ান সিক্সটি ফোর করে কি আমার উপরে গুলি অর্জুন সিং চালিয়েছে, একটা মামলা করলো। মামলাতে কোর্ট খুব বড় একটা অর্ডার দিয়েছে, কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি, কোথাও আমাকে দেখা যায়নি, কোথাও আমার আমি আঁশ বের করেছি বা গুলি চালিয়েছি দেখা যায়নি। তারপরে কোর্টকে আমরা একটা আরও কেস করেছিলাম কি আমাদের কেসটা এফআইআরটাকে এফআইআর হিসাবে ট্রিট করা হলো না, কেস স্টার্ট হলো না। সেখানে অস্পষ্ট আমরা বলেছিলাম কি নমিত সিং অ্যান্ড তার টিম এই গুলি ফায়ারিংটা করছিল। এবার একটা পুলিশ আলাদা কেস করেছিল কি দুজন লোক নমিত সিং আর একটা টেলুয়া বলে গুলি চালিয়েছে, সিসিটিভি ক্যামেরাতে এসছে, কিন্তু সিসিটিভি ক্যামেরাতে আসার পরেও তাদেরকে গ্রেফতার করা হয়নি। একজন নাকি গ্রেফতার হয়েছিল, একজন গ্রেফতার করা হয়নি। এই মামলাটা
তার দাবি, মমতা ব্যানার্জিকে ঝেঁটিয়ে বিদায় না করা পর্যন্ত তাদের লড়াই জারি থাকবে। প্রসঙ্গত, ব্যারাকপুর, হিঙ্গলগঞ্জ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপির বুথ লেভেল এজেন্ট আক্রান্ত হচ্ছেন। এ প্রসঙ্গে তিনি দাবি করেন, নির্বাচন কমিশন পদক্ষেপ না নিলে ভোট হবে না। বাংলার সাধারণ মানুষজন বলছেন, এসআইআর হলে তৃণমূল সরকার বিদায় নেবেই।
ব্যানার্জিকে যতক্ষণ এই পশ্চিমবাংলা থেকে বিদায় ঝেঁটিয়ে বিদায় না করি আমরা, ততক্ষণ এই লড়াইটা চলবে।
আছে পূর্ণ আস্থা আছে।
কোনো আস্থা নেই, কোনো আস্থা নেই, কোনো আস্থা নেই। সিটের রেজাল্ট কোর্টে যাক, তারপরে কোর্টে আমরা বলবো কি দিচ্ছে না আছে।
কয়েকদিন আগে।